সারা জীবন কত মানুষের চিকিৎসা করে গেলাম, কিন্তু আজ নিজের চিকিৎসাই করতে পারছি না। আসলে আমি চিকিৎসা করতে চাচ্ছি না, চিকিৎসা করলে হয়তো আমি সুস্থ হয়ে যাব, কিন্তু আমি সুস্থ হতে চাই না। হয়তোবা আমার সুস্থতার মূল্য অনেকের কাছে ফুরিয়ে গেছে। এখন এই দুনিয়া ছেড়ে আল্লাহর দরবারে চলে যেতে পারলেই বাঁচি। ইমাম সাহেবের এই কথা শুনে স্ত্রী প্রচন্ড রকমের কাঁদতে শুরু করলেন এবং তিনি তাকে অনুরোধ করতে থাকলেন তিনি যেন নিজের অবস্থার উন্নতি করার চেষ্টা করেন। কিন্তু ইমাম সাহেব বারবার এই কথা বলে যাচ্ছিলেন। তার স্ত্রী অনেক ডাক্তারের সাথে পরামর্শ করেন নিজের স্বামীর অবস্থার উন্নতির জন্য, কিন্তু কোনো ডাক্তারই তাকে আসলে কি সমস্যা সেটা বের করতে পারছিলেন না। আস্তে আস্তে ইমাম সাহেব পুরোপুরি প্যারালাইজড হয়ে যান। শুধুমাত্র খুব কষ্ট করে তিনি কিছু কথা বলতে পারতেন। অবশেষে একদিন দুনিয়ার মায়া ত্যাগ করে কিছুদিন পরে ইমাম সাহেব দুনিয়া ছেড়ে চলে যান আর রেখে যান তার বিধবা স্ত্রী এবং এতিম দুই সন্তানকে। সেদিন তার স্ত্রী, ছেলে আর মেয়ে প্রচন্ড কেঁদেছিল। মারা যাবার আগে তিনি তার দুই সন্তানকে তার কাছে ডেকেছিলেন এবং দুইজনকে পৃথক পৃথকভাবে রুমে ডেকে কিছু কথা বলেছিলেন। তাদের মা তাদের এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা বলতো, ইমাম সাহেব তাদের মাকে এই মুহূর্তে কিছু জানাতে মানা করে গেছেন। মৃত্যুর আগে যেহেতু ইমাম সাহেব এই কথা বলে গিয়েছিলেন, তাই তাদের মা কখনোই তাদের কাছ থেকে আর এই ব্যাপারগুলি জানতে চেষ্টা করেননি। ইমাম সাহেব যখন মারা যান তখন তার ছেলের বয়স ছিল তেইশ বছর এবং তার মেয়ের বয়স ছিল সতেরো বছর। এক বছর পর যখন তার মেয়ের বয়স আঠারো বছর হয় তখন ইমাম সাহেবের স্ত্রী এক সম্ভ্রান্ত পরিবারে সম্বন্ধ দেখে মেয়েকে বিয়ে দেন। তার মেয়ের শ্বশুর বাড়ির লোকজন ছিল অত্যন্ত ভালো এবং তার মেয়েকে নিজেদের মেয়ের মতো করে আপন করে নিয়েছিলেন। এভাবেই তাদের দিনকাল খুব সুন্দরভাবে চলছিল। ইমাম সাহেবের স্ত্রী ও তার ছেলে একসাথে নিজ বাসভবনে থাকতেন এবং ইমাম সাহেবের মেয়ে তার শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে ঘর করছিলেন। দেখতে দেখতে কেটে যায় আরো দুই বছর। ইমাম সাহেবের ছেলের বয়স যখন ছাব্বিশে পৌঁছায় তখন ইমাম সাহেবের ছেলেকে তার মা বিয়ে করিয়ে দেন। ইমাম সাহেবের স্ত্রী তার ছেলের বউকে খুব পছন্দ করতেন, কেননা তার ছেলের বউ ছিল অত্যন্ত পরহেজগার এবং খুব লক্ষ্মী স্বভাবের একটি মেয়ে। যেমন কাজে কর্মে দক্ষ তেমনি ছিল তার চেহারা। কিন্তু ইমাম সাহেবের ছেলে তার স্ত্রীকে খুব একটা পছন্দ করত না। প্রায় সময়ই সে তার স্ত্রীকে এড়িয়ে চলার চেষ্টা করত এবং মাঝে মাঝে আলাদা ঘরে শুতে যেত। তাকে কিছু জিজ্ঞেস করলে সে বলতো সে একটু একা থাকতে চায়। সবকিছু স্বাভাবিকভাবে চলছে। এমন সময় হুট করে একদিন ইমাম সাহেবের মেয়ে বাপের বাড়িতে আসে। কাঁদতে কাঁদতে সে তার মাকে জানায় তার স্বামীর দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে, চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন।
এই মুহূর্তে তাদের কাছে এতগুলো টাকা নেই, তাই সে মায়ের কাছে সাহায্য নেওয়ার জন্য এসেছে। তার মা তাকে আশ্বস্ত করেন এবং বলেন, টাকা পয়সা নিয়ে সমস্যা না, আল্লাহর ওপর ভরসা রাখো, দেখবে তিনি ঠিক করে দিয়েছেন। ইমাম সাহেব মারা যাওয়ার পর তার যাবতীয় সম্পত্তি তার ছেলের অধীনে চলে যায়। তাই ইমাম সাহেবের স্ত্রী সেদিন তার ছেলেকে ডেকে সবকিছু জানান এবং তার ছেলে মায়ের কথা শোনা মাত্রই নিজের বোনের হাতে যত টাকা প্রয়োজন ছিল তার থেকে অনেক বেশি টাকা নিজের বোনকে দিয়ে দেয় আর বলে, যদি আরো টাকা লাগে তাহলে তাকে জানাতে। ইমাম সাহেবের মেয়ে তার ভাইয়ের এরকম ব্যবহারে খুবই খুশি হয় এবং সে টাকাগুলো নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। চিকিৎসা শুরু হয় ইমাম সাহেবের মেয়ের জামাইয়ের। চিকিৎসা ভালোভাবে এগোচ্ছিল, এমনকি তিনি অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিলেন। চিকিৎসা বাবদ আরও কিছু টাকার প্রয়োজন ছিল, তাই ইমাম সাহেবের মেয়ে পুনরায় বাবার বাড়িতে গিয়ে তার ভাইয়ের কাছে ব্যাপারটা শেয়ার করে। তার ভাই তার কথা মতো আবারও টাকা দিয়ে দেয়। ইমাম সাহেবের মেয়ে সেদিন সেখান থেকে চলে যায় হসপিটালে, কিন্তু হসপিটালে গিয়ে শুনতে পায় তার হাজবেন্ড মারা গিয়েছে। এই অপ্রত্যাশিত সংবাদটি শুনে ইমাম সাহেবের মেয়ে কান্নায় ভেঙে পড়ে। তার শ্বশুরবাড়ির লোকজন আসে ছেলের লাশ নিয়ে এবং ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে জানাজা করে ছেলেকে সেদিন পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। কিছুদিন পর ইমাম সাহেবের মেয়ে স্বপ্নে দেখেন তার হাজবেন্ড তাকে স্বপ্নে এসে বলছে, আমি তো সুস্থ হয়ে গিয়েছিলাম, আমি আবার তোমাদের মাঝে ফিরে আসতাম, কিন্তু ও আমাকে তোমাদের কাছে ফিরে আসতে দিল না, ও তোমাকেও ছাড়বে না। আমার সাথে যা হয়েছে হয়েছে, তুমি সাবধান থেকো, তোমাকে আমাদের সন্তানদের জন্য বেঁচে থাকতে হবে। ইমাম সাহেবের মেয়ে প্রায় প্রতিদিনই এই স্বপ্ন দেখতে থাকেন এবং একদিন গিয়ে মায়ের কাছে স্বপ্নের ব্যাপারে সবকিছু খুলে বলেন। তার মা তাকে হসপিটালে নিয়ে যায় এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় সে দেড় মাসের অন্তঃসত্ত্বা। ইমাম সাহেবের স্ত্রী তার মেয়েকে কিছু আমল শিখিয়ে দেন এবং সেগুলো নিয়মিত করতে বলেন। আস্তে আস্তে ইমাম সাহেবের মেয়ে সেই স্বপ্নটা আর দেখে না। এভাবে কয়েক মাস কেটে যায়। ইমাম সাহেবের মেয়ের এক ফুটফুটে শিশুকন্যার জন্ম হয়। সবাই খুব খুশি ছিল, কিন্তু সাথে ছিল মনের ভেতরে এক চাপা কষ্ট। মেয়ের বাবা মেয়েকে দেখতে পেল না, সেই কষ্ট। একদিন ইমাম সাহেবের শ্বশুরবাড়ির লোকজন তাদের এক আত্মীয়র বাড়িতে বিয়ের দাওয়াতে গিয়েছিলেন। ইমাম সাহেবের মেয়ের শরীর খারাপ থাকায় সেদিন সে সেখানে যায়নি। সে তার মেয়ে এবং তার ননদ সেদিন বাড়িতেই ছিল। ইমাম সাহেবের মেয়ে তার শ্বশুর বাড়ির লোকজনের অবস্থান জানার জন্য তাদের ফোন দেয় এবং জানতে পারে তারা গাড়িতে উঠেছে বাসায় আসার উদ্দেশ্যে। কিন্তু কয়েক ঘন্টা পর তাদের ফোনে একটা কল আসে। কল রিসিভ করার পর ওপাশ থেকে শুনতে পায় একটি রোড অ্যাক্সিডেন্টে তাদের ফ্যামিলির সবাই মারা গিয়েছে। ইমাম সাহেবের মেয়ে এবং তার ননদ কি করবে বুঝতে পারছিল না। ইমাম সাহেবের মেয়ে তৎক্ষণাৎ নিজের ভাইকে ফোন দেয় এবং কান্না জড়িত কণ্ঠে সবকিছু ভাইকে জানায়। বিক্রি করে কোনো একটা ব্যবসা শুরু করতে চাইলে ইমাম সাহেবের ছেলে তাকে জমিগুলো বিক্রি করতে নিষেধ করেন। সে বলে, জমি বিক্রি না করে এই জমি ব্যবহার করে তুমি কিছু না কিছু একটা করো।
জমি বিক্রি করার কোনো প্রয়োজন নেই। ইমাম সাহেবের মেয়ে জমি বিক্রি না করার ব্যাপারটি কিছুতেই মানছিল না। সে তার ভাইয়ের কথা পরোয়া না করে জমি বিক্রি করার জন্য লোক দেখতে শুরু করে। কিন্তু আশ্চর্যজনকভাবে সে যখন জমি বিক্রি করার জন্য লোক দেখতে শুরু করে তখন সে ঠিক তার বাবার মতন অসুস্থ হয়ে পড়ে। সেও বাবার মতো বিছানায় শয্যাশায়ী হয়ে যায়। তখন তার মনে পড়ে যায় তার বাবার কথা। তার বাবার মৃত্যুর আগে তাকে কিছু কথা বলে গিয়েছিলেন। শয্যাশায়ী অবস্থায় সে তার মাকে ডেকে সেসব কথা তার মার কাছে শেয়ার করে। ইমাম সাহেবের স্ত্রী তার মেয়ের এমন অবস্থা কিছুতেই মেনে নিতে পারছিলেন না এবং অত্যন্ত দুশ্চিন্তায় থাকতেন সবসময়। তিনি মেয়ের ডাক শুনে তার কাছে যান এবং তার মেয়ে তাকে কিছু কথা শোনার জন্য অনুরোধ করে। ইমাম সাহেবের স্ত্রী তার মেয়ের কথা শুনতে শুরু করেন। তার মেয়ে বলতে থাকে, বাবা মারা যাবার সময় আমাকে কিছু কথা বলে গিয়েছিলেন এবং বলেছিলেন তখন আপনাকে কিছু না জানাতে, কিন্তু একদিন আপনার এসব কথা জানার সময় আসবে। আব্বু মৃত্যুর আগে বলেছিলেন আমাদের নিজেদের মধ্যে এমন কেউ আছে যার কারণে আমাদের পরিবার একদিন শেষ হয়ে যাবে। আমি যেন সবসময় সাবধানে থাকি এবং সম্পদের প্রতি কোনো ধরনের লোভ না করি। যদি আমি তা করি তাহলে আমার অবস্থা ঠিক ততটাই খারাপ হবে যতটা আব্বার অবস্থা খারাপ হয়েছিল। আমি আব্বাকে জিজ্ঞেস করেছিলাম, কে আমাদের এত বড় ক্ষতি করতে চায়, আপনি তাকে চেনেন? আব্বা বলেছিলেন তিনি কারো নাম নিতে পারবেন না, কেননা নিজের রক্তকে রক্ষা করাই নিজের দায়িত্ব। এই দায়িত্ব আর কেউ পালন করতে পারবে না। তিনি আরো বলেন, আমি তো চলে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে দুঃখ একটাই, আমার রক্তই আমার সাথে বেইমানি করেছে, আমার রক্তই আমাকে পীড়া দিয়েছে, আমার রক্তই আমার রক্তে বিষ ঢুকিয়ে দিয়েছে। আমি চাইলে সেই বিষ কাটাতে পারতাম, কিন্তু না, আমি আমার রক্তের খেলাফে যাব না। তুমি কখনো লোভ করবে না। আমার এই শেষ কথাটুকু তুমি মানো, এর বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না। কিন্তু যদি কোনোদিন বিপদগ্রস্ত হও, আমার রেখে যাওয়া সবকিছুর মধ্যে তোমার প্রয়োজন যদি হয়, তাহলে তোমার মাকে আমার বলে যাওয়া এই কথাগুলো জানিও। ইমাম সাহেবের স্ত্রী সব কথার কোনো অর্থ খুঁজে পেলেন না। সকল চিকিৎসা করেও যখন তার মেয়ের অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না, তখন তিনি তার ছেলের কাছে তার মেয়ের বলা কথাগুলো শেয়ার করেন আর বড় কোনো আলেমের সন্ধান চান। তার ছেলে কিছুদিন পর এক বিজ্ঞ আলেমের সাথে তার মায়ের যোগাযোগ করিয়ে দেয়। আলেমের কাছে সবকিছু কথা খুলে বলেন এবং আলেম দুই দিন পর তার বাড়িতে এসে সবকিছু দেখে যাবেন বলে কথা দেন। কথা মতো দুদিন পর আলেম তাদের বাড়িতে আসেন। আসার পর আলেম ইমাম সাহেবের মেয়েকে দেখতে চান। ইমাম সাহেবের স্ত্রী ও তার ছেলে যখন আলেমকে নিয়ে তার রুমের দিকে যাচ্ছিল, তখন আলেম কিছুক্ষণ পর দাঁড়িয়ে পড়ছিল। ইমাম সাহেবের স্ত্রী তাকে দাঁড়িয়ে পড়ার কারণ জিজ্ঞেস করলে সে বারবার ইমাম সাহেবের ছেলের দিকে তাকিয়ে বলছিল, আপনি আমাকে দ্রুত আপনার মেয়ের রুমে নিয়ে যান। মেয়ের রুমের সামনে এসে ইমাম সাহেবের ছেলে ও স্ত্রী রুমে প্রবেশ করে আর আলেমকে ভেতরে আসতে বলে। আলেম বললেন, আমি রুমে ঢুকতে পারবো না, এই রুমে পিশাচের উপস্থিতি রয়েছে। ইমাম সাহেবের স্ত্রী এই কথা শুনে অত্যন্ত ভয় পান এবং তাকে জিজ্ঞাসা করেন, এখানে পিশাচ এলো কোথা থেকে? আলেম তখন ইমাম সাহেবের স্ত্রীকে বলেন তিনি এত কিছু জানেন না, কিন্তু তিনি জানার চেষ্টা করবেন। এই কথা বলে আলেম চলে যান। কিছুদিন পর আলেম ইমাম সাহেবের স্ত্রীকে ফোন করে তার সাথে দেখা করতে বলেন, কিন্তু এবার আলেম ইমাম সাহেবের স্ত্রীকে আলেমের বাড়িতে গিয়ে দেখা করতে বলেন। আলেমের কথা মতো ইমাম সাহেবের স্ত্রী আলেমের বাড়ি যান। আলেম ইমাম সাহেবের স্ত্রীকে বসতে বলেন এবং বলেন, আপনাকে আমি যে কথাগুলো কিভাবে বলবো সেগুলো আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আপনার মেয়েকে বাঁচাতে হলে এই নির্মম সত্য আপনাকে মেনে নিতে হবে। যদি আপনি আমার কথা মিথ্যা মনে করেন তাহলে দয়া করে আমার কথা শোনার পর আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবেন না। আপনার মেয়েকে কালো জাদু করা হয়েছে, আপনার মেয়েকে